নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর দেখো আমি সন্ধ্যে দিতে এসেছিলাম, আর দেখো মশল বৃষ্টি, মশল বৃষ্টি, কিভাবে তোমাদেরকে দেখাবো আমি বুঝিয়ে পারছি না। আমি আমার যে গ্রিল মিলে কিন্তু জল ঢুকে গেছে, এই দেখো বাবা, এখানে দেখানো যাচ্ছে না। ওইদিকে দেখো যেখানে যেখানে লাইট জ্বলছে, দেখো কত জোরে ঝাপসা আসছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে। তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি ভাবলাম ভিডিওটা এখন সন্ধ্যে থেকেই শুরু করে দিই, যখন আমি সন্ধ্যেটাই দিচ্ছি। সন্ধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাবছি বৃষ্টিটা ফুল বাইরে দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি প্রচুর জোরে জোরে হচ্ছে, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখো তোমরাই দেখো, এই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। তা যাই হোক, দেখো প্রচন্ড জোরে জোরে বৃষ্টি, এইভাবেই দেখতে হবে, কিছু করার নাই, কারণ তার থেকে বেশি আমি দেখাতে পারবো না। আর দেখো আমার সন্ধ্যে দেওয়া চলছে, কারণ আমি সন্ধ্যেবেলায় একটু আসি, সন্ধ্যেবেলায় ব্যালকনিতেও দিই একটু সন্ধ্যে, সব জায়গায় তো ভগবান আছে, একটু দেওয়া তো উচিত, ঘরের মধ্যেই তো। আবার সেই প্রতিদিনের মতন দেখো কাজ কাম, এই দেখো ভাত টাত হয়ে গেছে, ওটসও করে নিয়েছি। তো দাঁড়াও রেখে দিই, এটার কাজটা শেষ হয়ে গেলে কি বলতো আমার শান্তি লাগে জানো তো। তা ওটা রেখে দিয়েছি। আর এই দেখো এদিকে আমটাম তো ভিজানো আছে, আর এই যে খুশি চানাচুর খাচ্ছে, কিন্তু চানাচুর না বাদাম খায় না। এই দেখো সব বাদামগুলো রাখা আছে। তো যাই হোক রাখা থাক, আমি কোনো রান্নাতে দিয়ে দেবো। তা যাই হোক আজকে কি রান্না হবে, তাই তো তাই তো তাই তো চলে আসছে এখানে। তাও আমাকে না একটা ভিডিও করার একটা স্ট্যান্ড কিনতে হবে হাতে ধরার জন্য। তাই দেখো ফ্রিজ খুলে নিয়েছি, দাঁড়াও কি বার করি দেখি। আজকে চিন্তা করছি ফ্রাইডে, আজকে একটা নতুন রান্না করব, বার করি দাঁড়াও আগে দিয়ে বন্ধ করে দিই। তা রান্নাটা হচ্ছে এই দেখো, দাঁড়াও চলো রান্না হচ্ছে, এখানে বক বক করলে এবার বকবে। তা এই দেখো কাঁচকলা দেখতে পাচ্ছ, কাঁচকলা সেই রেসিপিটা মা করে ফোন করে ভুলে গেছি, আমি সে একদিন করেছিলাম ভুলে গেছি, আর করবো এভাবে মেয়েকে চোখে বসাবো। আর এর মধ্যে করলা আছে, আর এর মধ্যে দেখো করলা আছে, তা করলাটা আমি এর মধ্যে ঢেলে নিই। তোমাদের দাদা ভাই তো সিদ্ধ খেতে চাই, কিন্তু আমাদের না সিদ্ধ তো খেতে ইচ্ছা করে না। আর এগুলো না ছোটো ছোটো, এই দেখো ছোটো ছোটো আছে না, এগুলো ভাজা না খেতে ভালো লাগবে। আর আমি দেখো তিনটে কাঁচকলা বার করে রেখেছি, আর এর মধ্যে তিনটে আছে, তিনটে রেখে দিই, কারণ আমার খুশি খেতে চাই না, সব দিক দিয়ে প্রবলেম, এ এটা খাবে ও ওটা খাবে, মানে এই নিয়ে আমাদের ভীষণ প্রবলেম। তা যাই হোক মাকে ফোন করতে হবে সবার আগে, মাকে না ফোন করলে না আমি ভুলে গেছি ও কি মশলা দেয় সেটাই ভুলে গেছি, আদা দেয় না জিরে দেয় না রসুন দেয়, এটাই ভুলে গেছি। যাই হোক এবার আমি ডায়েরিতে লিখে রাখবো, জানো তো কয়েকটা জিনিস না, শ্বশুর বাড়ির রান্নাও ভালো লাগে, মায়ের বাড়ির রান্নাও ভালো লাগে। তা এবার তোমাদের দাদাভাই বলছে সেই কাঁচকলা তোমার মা যেমন করেছিল ওই রান্নাটা তুমি একবার করো, একবার করেছিলাম সেটা টেস্ট পেয়ে গেছে, তা আজকে সেটাই আবার করবো। তা যাই হোক আগে সবার আগে ফোন করে জেনে নিই, কারণ কাঁচকলাটা জলে ভিজিয়ে রাখতে হবে, একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে, তাহলে কষটা বেরিয়ে যাবে, সেই জন্য। তা যাই কাটাকুটি শুরু করে আগে ফোনটা করলাম। তো বন্ধুরা মায়ের কাছ থেকে ফোনে জেনে নিলাম যে কীভাবে করতে হবে। তা সবার আগে তো হচ্ছে কি বলতো, সবার আগে এই যে একটু জল এনেছি কড়াইয়ের মধ্যে, কেন জানো তো, কারণ আমি কাটবো, এখানেই কাটতে হবে আবার, জানো তো, এটাই একটা মুশকিল। তোমাদের দাদাভাই এদিকে ঘরটা মুছছে, তো আমি কি করবো বলো তো, ওই একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে না কাঁচকলাটাকে ভিজিয়ে রেখে দিই আমি, তাহলে ওর যে কষটা সেটা বাবু চলে যায় জানো তো, নাহলে খুব মুশকিল, ওই কালো কালো থাকবে। আর আমি সেই জন্য ওই একটু জলে যদি ভিজিয়ে রাখি না, একদম কষটা চলে যায় জানো তো। তাই দেখো এরকম করে নিলাম। আর এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো এখন। এখন কি বলো তো, এই দেখো বটিও নিয়ে যাচ্ছিলাম ওইদিকে, কিন্তু ওর তো এখনো ঘর মোছা হয়নি, সেই জন্য আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো। তা আগে কেটে নিই, এটার মধ্যে দিয়ে ভিজিয়ে রাখি, তারপরে যাব করলা কাটতে। করলা আলু ভাজা করবো তো, কারণ এটা কষটা ততক্ষণ ছাড়বে, ততক্ষণ করলা ভাজাটা হয়ে যায়। দেখো কাঁচকলাটা কেটে নিলাম, আর এত কষ যে কি বলবো তোমাদেরকে, পুরো হাত একদম মানে কালো কালো আঠা আঠা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কষটা ছেড়ে যাবে, আর ছালকা কিন্তু ফেলবো না, একটু রোদে শুকাবো। আর তোমাদের দাদা ভাইয়ের মনে হয় এদিকে দেখি করলাটাকে নিয়ে যাবো। ঘর মোছা হয়ে গেছে, হ্যাঁ ঘর মোছা হয়ে গেছে, ফ্যান চলছে এখন, আর একটু শুকানো বাকি আছে, আমি যেন যেতে পারছি না, এদিকগুলো না শুকায়নি জানো তো, এখন অব্দি পা পড়লেই দাগ বসে যাবে, দাগ আমার একদম ভালো লাগে না। তা যাই হোক একটু শুকাক, তারপরে যাবো। এইটা তো কোনো ব্যাপার না, এটা থাক এখন এরকমই, ততক্ষণ আমি করলাটা কাটতে যাবো। কিন্তু না শুকালে কি করে বেরাবো বলো ঘর থেকে। আর এখানে চাল ধোয়া জলটা রেখে দিয়েছি এটা গাছের জন্য। করলা আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, এদিকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া চলে এসছে আজকে লিফট, তাড়াতাড়ি খুলো খুলো। হুম তা চলে গেল, তাড়াতাড়ি করে যেতেও পারছিলাম না জানো। এদিকে করলাটা ভাজা হচ্ছে তো, আর দরজাটা বড় হয়ে গেছে। দরজাটা একজন আমাদের দুধ দা ঘোষ দাদা বলছিল যে যে দুধ দেয় সে বলছে দরজাটাকে না একটু কেটে নিতে, কিন্তু যদি পরে আবার মুশকিল হয়ে যায় ওই জন্য দরজাটা কাটছি না। আর দেখো ভাজাটা চাপিয়ে দিয়েছি, আস্তে করে দিয়েছি। আর করলা কলা তো জলের মধ্যে ভেজানো আছে, দেখো কষটা কিন্তু বার হচ্ছে, দেখেছো তো কষটা বার হচ্ছে। তা এবার যাবো, এই দেখো আলু কাটছিলাম এখানে, আমি আলুটা রেখে দিয়েছি, এই দেখো এত আলু দিব না। আর এই দেখো এখানে করলার বিচিগুলো দেখো ফেলি না, রেখে দিয়েছি, কারণ এগুলো থেকে তো গাছ লাগানো যাবে, সেটা হবে। আর ফোনে না চার্জ থাকছে না, এটা একটা ব্যাপার, চার্জ ছিল না, চার্জে দিয়ে রেখেছিলাম ফোনটাকে জানো তো। তা এখন খুশির আবার। আর এই দেখো আলুটা কেটে কুটে এখানে দিয়ে দিলাম জলে একটু ভিজিয়ে রাখার জন্য, চাকুটা ওর মধ্যে আছে। আর এদিকে দেখো করলা ভাজাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তা আমি আস্তে দিয়ে দিয়ে করি জানো তো, ওই জন্য খেতেও ভালো লাগে। দেখো কালারটা দেখো আস্তে আস্তে কিন্তু ভালোই হচ্ছে, কারণ ভাজার মধ্যেও আবার ব্যাপার আছে, শক্ত শক্ত ভাজা আমার ভালো লাগে না, একটু সুন্দর মচমচা হবে এরকম ভাজা। দেখো আস্তে মানে একদম আস্তে কিন্তু দিয়ে দিয়েছি। করলা কলা তো ভিজানোই আছে, করলাই বলে দিচ্ছি যাই হোক ভুল করে। হুম তা চলো ততক্ষণ ব্যালকনিতে। আর এখানে দেখো এই যে মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর আছে, কারণ এই দেখো আলুগুলো সবটা দিলাম না, ধুয়ে পাকলানো আছে ওগুলো রেখে দিয়েছি এখানে শুকনো হওয়ার জন্য। তাই এবার ব্যালকনিতে চলো। আর ব্যালকনিতে দেখো এই দেখো কলার ছালকাগুলো দেখো শুকাতে দিয়েছি, আলুর ছালকা শুকাতে দিয়েছি, এটা আজকের জন্য এটা। আর কালকে দেখো আলুর ছালকাটা এখানে রেখে দিয়েছি, কারণ রোদ আছে ফট করে এখানে। আর এই দেখো বীজগুলো কিন্তু করলার বীজগুলো কিন্তু দেখো এখানে ফেলে দিয়েছি, দেখেছো? কবে হবে কোনো ঠিক নয়, আমি কোনো জ্ঞানই থাকে না আমার কখন যে কি হয়, কারণ হয় বলে দেখো দেখো করলা গাছে কত করলা হয়েছে, ঠিক আছে তো।
এই জন্যই কিন্তু করলা হচ্ছে। আর করলা তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখেছো বাইরে ফুরফুরে হাওয়া কিন্তু জানো তো, আকাশটাও ভালো আছে। যেদিনই খুশি বলে, যেদিন আমি কলেজ যাবো সেদিনই বৃষ্টি টিষ্টি হয়। আর এই দেখো কাঁচি নিয়ে চলে এসেছি, কারণ এই গোলাপ ফুলটা দেখো আর একটা ফুল ফুটে গেছে। আর দেখো না কলমি শাকটা দেখো লতিয়ে লতিয়ে যাচ্ছে, এটা একটা আমি অবাক কাণ্ড, কলমি শাক যে লতিয়ে হয় সেটা জানতাম না। আর এই দেখো আমি কিন্তু এই গোলাপ ফুলটা কেটে দিচ্ছি, কেন বলো তো অনেক দিন হয়ে গেছে, কারণ এইটার কিছু নেই এর মধ্যে, মানে ফেলে দিলেই ভালো হয়, ফেলবো না আমি, এখানেই থাক। তা দেখেছো আর এই ফুলটা দেখেছো কত সুন্দর হয়েছে, কিন্তু কলমি শাকটা দেখো লতিয়ে লতিয়ে হচ্ছে। যাই হোক দেখি না কতটাই লতায়। তা যাই হোক ফুল দেখো আজকে আজকে আর এই জবা ফুলের ডালগুলোকে, ডাল না এই ফুলগুলোকে কেটে দিতে হবে। দেখি একটু আমি যদি পারি, এখনই সময় পাই না জানো তো, যখনই সময় পাই তখন করতে লাগে, কারণ এগুলো তো রেখে লাভ নাই। দেখো শুকনো যেগুলো ফেলেই দিই আমি সেগুলো সব করে, দেখো যেগুলো শুকনো, বাবা এই তো শুকনো হয়ে পড়েই গেছে। যাক আরও দেখো কুড়ি হয়েছে, অনেক ফুল হবে অনেকটাই। দেখিয়ে দিলাম তোমাদের, তোমাদের তো দেখিয়ে দিলাম গাছগুলোকে। কিন্তু দেখো আমি যে তোমাদের বললাম যে দেখো করলার বীজ কিন্তু ফেলেছি, তারপরে কবে হয় সেটা কোনো আমার জ্ঞান থাকে না সত্যি। তার জন্যই দেখো এই দেখো টমেটো গাছের কবে বীজ ফেলেছি জানি না, দেখো দেখো কত টমেটো গাছ হয়েছে দেখেছো, এক থোক এখানে, সেটাও জানি না আমি। এই দেখো এখানেও কবে যে কিসের বীজ, এগুলো সব টমেটো গাছই দেখছি এখন হচ্ছে। টমেটো দেখেছো কত বীজ ফেলেছিলাম কবে, সেটা কিন্তু আমি সত্যি না জেনে কিন্তু গাছ হয়েছে। দেখো এখানেও তাই, এগুলো কিন্তু না জানা ফেলে দিচ্ছি, কখন কবে হয়। দেখো এখানেও তাই টমেটো গাছ এগুলো। আর দেখো লঙ্কার এখানে ফেলেছিলাম, দেখো লঙ্কা কত হয়েছে লঙ্কা গাছ, সেরকম এখানে করলা ফেলে দিলাম আজকে, জানি না কিন্তু কবে কি হবে। তা সেই জন্য তোমরা কিন্তু এভাবে গাছ করতে পারো ঘরের মধ্যে, এটা একটা সুবিধা। গাছ আমাদের কিন্তু কিনেও করলেও হয়, কিনে তো করতেই হবে, কারণ সব গাছ তো ঘরে হয় না, সেই জন্য। আর আমি যেটুকু পারি ঘরে যেটুকু ফেলা জিনিস সেই দিয়ে যদি করা যায় সেটা তো ভালোই জিনিস। দেখো এই টমেটো গাছটা, এটাকে না স্প্রে করতে হবে, ওই রসুনের স্প্রেটা করে দিতে হবে, এখানে পোকা ধরে নিয়েছে। যাই হোক দেখো তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা কিন্তু করতে পারবে নিজের। বন্ধুরা দেখো এবার কাঁচকলার কিন্তু রেসিপিটা করার পালা, কারণ আমি করলা আলু ভাজা করে নামিয়ে দিলাম, তারপরে আবার ভিডিওটা শুরু করেছি। এই দেখো নামিয়ে দিয়েছি, যাক এটা হয়ে গেছে। আর এই দেখো কাঁচকলার আমি রেসিপিটা যে তোমাদের সামনে বলেই দিচ্ছি, এর মধ্যে দেখো পেঁয়াজ কুচি দিয়েছি, এর মধ্যে রসুন বাটা দিয়েছি, আর লঙ্কা বাটা দিয়েছি, লবণ হলুদ জিরে ধনে আর কাশ্মীরি গুঁড়ো মশলা। আর এবার কিন্তু আমি পুরোপুরি দিব, মা আমাকে যা বললো আমি সেভাবেই করছি। এই কাঁচা তেল দিয়ে মাখতে হবে, আমি হাত দিয়ে মাখবো না, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আছে, আমার হাত পা জ্বলবে তখন, সেজন্য খুব ভালো করে মেখে নিয়ে জাস্ট একটুখানি জল দিয়ে ঢেকে দিয়ে রান্নাটা করতে হবে। মানে কাঁচা মাখা, এটা কাঁঠাল, কাঁঠাল বলছি সরি, কাঁচা মাখা কলার তরকারি দারুণ হয়েছিল সেদিন, আমাদের খুব ভালো লেগেছিলো। সেই জন্যই ভাবলাম যে তোমাদের দাদা ভাই সব সময় বলবে আরেকবার করে করো, আমি নিয়ে আসি না, কারণ আমাদের কাঁচকলা যে খুশি খায় না, এবার সেই জন্য সবাই খেলে ভালো, কিন্তু আজকে ওকে আমি খাওয়াবোই। আর দেখো কিন্তু কালারটাও দেখো আমি কিন্তু মেখে নিয়েছি একদম, এখনও কিন্তু জল দিইনি, জাস্ট একটুখানি জল দিব, ওই সিদ্ধ হবে সেই জন্য, ঠিক আছে, একটুখানি জল দিয়েছি। আর আস্তে করে আমি কিন্তু ঢেকে দেবো, কারণ বেশি জল দেওয়া যাবে না, টেস্টটা তাহলে বদলিয়ে যাবে, সেই জন্য দেখো। আর এখন থেকে না সেন্টটা বেরাচ্ছে, কেন বলতো কাঁচা মাখছি তো, কাঁচা মাখা মানে একটা আলাদা টেস্ট হয় জানো তো। তাই দেখো আমি কিন্তু আস্তে করে দিলাম। আর এবার আমি চলে যাবো টিফিন করতে, সেটা নয় কিন্তু এই দেখো এটা আস্তে আস্তে হোক, আর আমি হওয়ার পরে তোমাদেরকে দেখাবো, কারণ আমি তখন ঢেকে দিয়ে চলে যাব, তো নিজের মতন হবে ও। তাই দেখো আমি ঢাকা দিলাম, এবার আমি চলে যাব টিফিন করতে, কারণ ওদিকে আবার দেখি আমটা নিয়ে আসি, এটা তো আস্তে আস্তে আবার দেরি হয়ে যাবে, নাহলে টিফিন করতে দেরি হয়ে যাবে। আর আকাশটা মাঝে মাঝে না আবার কেমন হচ্ছে, বৃষ্টি হওয়ার মতন হচ্ছে, এখন আবার একটু রোদ হলে মাঝখানে হয়েছিল আবার। তা আম টাম কাটা কুটি করে নিয়ে দিয়ে চলে যাই টিফিন করতে। এই দেখো আম আছে আমাদের, তা টিফিন করতে চলে যাই। আর এটা আস্তে আস্তে হোক, এই দেখো আস্তে আস্তে হবে এখন। দেখো টিফিন টিফিন করে চলে এসেছি, আর দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তা আমি আর কষবো না, কারণ ওই এক একবারই জল দিয়েই কিন্তু কষেছি, কারণ আমি চলে গেছিলাম আস্তে দিয়ে। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে, আর এত সুন্দর সেন্ট বেরাচ্ছে যে কি বলবো, দারুণ, মানে সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর হয়েছে। তা দেখো আমি এখন অফ করে দিলাম, এবার আমি চলে যাব, আমার তো টিফিন হয়ে গেছে, এবার খুশির জন্য রুটি মুটি করবো, এসব সব কাজ আছে সেগুলো। বন্ধুরা এখন তো সন্ধ্যেবেলা হয়ে গেছে, সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে। এবার এসেছি দুধ গরম করতে, কিন্তু আজকের অবস্থা দেখো দুধের, আবার দুধ খারাপ হয়ে গেছে, দেখো দেখেছো দুধ যখন জাল দিচ্ছি, মানে এসে যখন দিয়ে গেল, যে দেরিতে দিয়ে গেল, এটাই একটা ব্যাপার। এবার তখনই কিন্তু দুধটা খারাপ হয়ে গেছে জানো তো, ফোটাতে ফোটাতেই দেখছি দুধ এরকম হয়ে গেছে। দেখো কি বলবো বলো, এত গরম আর এত লেট করে আসছে না ঘোষদা, মানে মুশকিল হয়ে গেল। তা দুধ দিয়ে তো কিছু হবে না, তা তোমাদের দাদা ভাইয়ের জন্য আগে গরম জলটা করে দিই, তারপরে ভাবো আমাদের জন্য লাল চা তো করতে হবে, কিছু তো খাবো না, এই সময় একটু দুধ টুধ কিছু খাই। আর এরকম যদি হয় না মুশকিল হয়ে যাবে, এবার থেকে দুধ নেওয়া মুশকিল হয়ে যাচ্ছে জানো তো। তা যাই হোক, আমি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন। দেখো এগুলোও তুলবো, এখন বাসন কুসন সব গুছাচ্ছিলাম। এই দুধ মুধ এসব দেখলে না খারাপ লেগে যায় জানো তো, এত টাকা দিয়ে দুধ নেওয়া হচ্ছে, তারপরে যদি খারাপ হয়ে যায় খুব মুশকিল। তা যাই হোক সব ঠিকঠাক করি, একে গরম জলটা দিয়ে দিই আর আমরা চা করি। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখলাম।